হ্যালো বন্ধুরা, আবার ছাদে চলে এলাম সকালে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো গাছগুলো একটু ঠিকঠাক করে দিতে হবে। এই যে কুমড়ো গাছটা দেখো একদম হেলে গেছে, এটা একটু উঠিয়ে দিতে হবে। গাছের এগুলো একটু ব্যালেন্স করে দিতে হবে। এইভাবে উপরে উঠে যাবে। এখানে দড়ি দিয়ে মাচা করে দিয়েছি, এখান থেকে আস্তে আস্তে মাচার মধ্যে উঠে যাবে। এই যে এই কুমড়ো, এই মিষ্টি কুমড়োর ডগাটি এই যে ঝুলে গেছে, এটা একটু উঠিয়ে দিতে হবে মাচার মধ্যে। এই সব কাজগুলো বৃষ্টি ছিল, এই কদিন করা যায়নি, আজকে এগুলো সব ঠিকঠাক করতে হবে। আর দেখো এই গাছগুলো একটু খাবার দিতে হবে। এই যে কুমড়ো গাছে গোড়াটা একটু খুঁড়ে খাবার দিয়ে দেবো আজকে। গাছে মাটি কমে গেছে, একটু মাটি দিয়ে দিতে হবে। এই গাছগুলো এখন ভরপুর খাবার দিতে হবে। এই পাতাগুলো কেটে দিতে হবে, নিচের পাতাগুলো। গাছের যে কোনো গাছের নিচের পাতাগুলো কেটে দিলে গাছগুলো হাওয়াটা ঢোকে, ভালো হয় গাছগুলো। তো আমি এখানে একটু খাবার দিয়ে দেবো আজকে। একটু খুঁড়ে দিতে হবে, ভালো করে খুঁড়ে দিয়ে খাওয়া দিতে হবে। কুমড়ো গাছটা কত সুন্দর হয়েছে, ফুলও চলে এসেছে, দেখো ছোট ছোট ফুল চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছ। তো গাছটা একটু খাবার দিলে এখন গাছটা খুব হেলদি হবে। তাছাড়াও অন্য অন্য গাছে একটু খাবার দিতে হবে। এই কুমড়ো গাছটা একটু খাবার দিতে হবে। আর পুঁই গাছটা দেখো কত সুন্দর হয়েছে। আমি এখান থেকে চারটে গাছ আছে, দুটো গাছ আমি উঠিয়ে নিয়ে অন্য জায়গায় লাগিয়ে দেবো। তো এখন আপাতত এখানে থেকে মাটি করতে হবে, মাটি করে অন্য জায়গায় দুটো গাছ লাগিয়ে দেবো। গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো, একটা গাছ ছোট হয়ে আছে, জায়গা হবে, জায়গাটা কম হয়ে গেছে। তো এখান থেকে নিয়ে গিয়ে অন্যখানে লাগিয়ে দিতে হবে। কত সুন্দর হয়েছে গাছগুলো দেখো, আবার নতুন নতুন ডাল বেরোচ্ছে, যে গোড়ায় থেকে পাতাগুলো ছেঁটে দিয়েছিলাম। এই গাছটাকে ভালো করে যত্ন করতে হবে। এদিকে দেখো এখানে একটা করলা গাছ হয়েছে, এই গাছটা একটু লাঠি দিয়ে উঠিয়ে দিতে হবে। অনেক কাজ আছে ছাদে। এই যে পেয়ারা আমার ধরে গেছে, দেখো গুটিগুলো, অনেক পেয়ারা ধরে গেছে। এই যে তো গাছগুলো একটু খাবারটা দেবো, কি খাবার দেবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো। এই লঙ্কা গাছগুলো অনেক হয়ে গেছে একসঙ্গে, গাছগুলো মাথা কেটে দিয়েছিলাম, এই কুকড়ে যায় পাতাগুলো। তো পাতা কুকড়ে গেলে কি দিলে কুকড়ানো কমবে সেটা একবার দিয়েছি, তোমাদেরকে শেয়ার করেছি, আবার যখন দেব তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো লঙ্কা গাছগুলো কত সুন্দর হয়েছে, এই ফুলও চলে এসছে। আর আজকে আমি কিছুটা সবজি তুলে নেব, করলা, ভেন্ডি। আর এই যে দেখো বেগুন গাছে আবার ফুল চলে এসছে, গাছগুলো কত সতেজ হয়েছে। এই লঙ্কা গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো, লঙ্কা ভর্তি গাছগুলো, দেখো এত লঙ্কা ধরেছে গাছগুলোতে। এখানে একটা ড্রাগনের ফুল হয়েছে, এই দেখো। তো আমি একটু খাবার দিয়ে দিই গাছে, কুমড়ো গাছে একটু খাবার দিয়ে দেবো। এখানে নিয়ে নেব কিছুটা ভার্মি কম্পোস্ট, আর এখানে নিয়েছি গুঁড়ো করা খোল, তরল খোল তো দিই, আজকে গুঁড়ো করা খোল একটু দিয়ে দেবো, একটু বেশি পরিমাণে দিয়ে দেবো, তাহলে গাছগুলোতে এখন ফুল ধরে যাবে। তো এই গাছগুলো একটু হাত দিয়ে খুঁড়ে দিয়েছি, এখানে চারপাশ দিয়ে দিয়ে দেবো, এভাবে করে দিয়ে দেবো, দিয়ে এতে জল দিয়ে দেবো। এখানে পুঁই গাছে একটু দিয়ে দেবো, মাটিটা ভেজা আছে এখন দিলে ঠিক হবে না, অল্প করে দিয়ে দেবো, দিয়ে একটু জল দিয়ে দিতে হবে। আর এই কুমড়ো গাছটা এখন দেবো না, এটা দুদিন আগে দিয়েছিলাম। বাকি রইল বেগুন গাছ, এই বেগুন গাছের গোড়া একটু দিয়ে দেবো। এই যে গাছগুলো সেদিন খুঁড়ে দিয়েছিলাম, ওই এক মুঠো করে দিয়ে দেবো। একটু মিক্সড খাবার দিয়েছিলাম সেদিন, আজকে শুধু খোল দিলাম আর ভার্মি কম্পোস্ট। আর এই শুকনো পাতাগুলো ছিঁড়ে দিলাম। আরও কিছু গাছের পরিচর্যা করতে হবে, আর সেটাই তোমাদের সঙ্গে দেখাবো, আর কী কী সবজি তুলবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এভাবে করে গাছে গোড়ায় দিয়ে দিলাম। তো বন্ধুরা এই এখানে লাল ডাঁটার শাক হয়েছিল, শাকগুলো আমি সব উঠাইনি, বীজ রাখার জন্য রেখে দিয়েছিলাম। তো সুন্দর সুন্দর বীজ হয়েছে, দেখো বীজ হয়েছে। এই বীজগুলো এখন বৃষ্টি হয়ে গেছে, বীজগুলো ছড়িয়ে দিলে এখন সুন্দরভাবে গাছ হবে। তো আমি এখানে এই পেঁপে গাছ আছে, এই মাটিটার মধ্যে অনেক টমেটো গাছ ছিল, সেগুলো আমি তুলে দিয়েছি, দিয়ে এটা খুঁড়ে দিয়েছিলাম। তো এখানে আমি কিছুটা বীজ ছড়িয়ে দেবো, ডাঁটার বীজ ছড়িয়ে দেবো। এখানে সুন্দর রোদ্র পড়ে। সেদিন আমি কয়েকটা বীজ দিয়েছি, আজকে আবার কিছুটা বীজ দিয়ে দেবো। এর মধ্যে আমি এখান থেকে বীজ ছিঁড়ে তুলে তুলে দিয়ে দেবো গাছে। এই বীজগুলো আরেকবার লাগিয়েছিলাম, সুন্দরভাবে হয়েছে। এই দেখো ডাঁটার গোড়ায় কত বীজ হয়েছে। এই বীজগুলো ছড়িয়ে দিলে আবার সুন্দরভাবে এগুলো ডাঁটা হয়ে যাবে। এগুলো কাটোয়া ডাঁটা। এর আগে আমি বসিয়েছিলাম এরকম গাছের ডাঁটা গাছ রেখে, সেই বীজ থেকে আমি অনেক শাক করেছিলাম, লাল শাক। দেখো বীজগুলো আমি একটু ছড়িয়ে দেবো। যার জন্য এগুলো রেখে দিয়েছিলাম, এগুলো উঠাইনি। কিছুটা বীজ আমি সেদিন বৃষ্টির মধ্যে সরিয়ে দিয়েছিলাম। এই যে মাথার মধ্যে বীজগুলো হয়েছে, এই বীজগুলো ছড়িয়ে দিলাম। আর এই দেখো এই ভেন্ডিগুলো হয়ে গেছে, এটা তুলে নেব। এই এখানে আরেকটা ভেন্ডি হয়েছে, এগুলো না তুললে পরে একদিনেই বুড়ো হয়ে যাবে। এই যে এখানে একটা হয়েছে। ভেন্ডিগুলো উঠিয়ে নিলাম। আর কিছুটা করলা, একটা দুটো করলা উঠিয়ে নেবো। এই যে এই করলাটা উঠিয়ে নেব, কতটা বড় হয়ে গেছে দেখো। এটা কাটতে হবে। তো এখানে কেটে নেব। এই দেখো কত বড় হয়েছে করলাটা, পেকে যাবে দু একদিনের মধ্যে না তুলে নিলে। দেখো করলাটা তুলে নিলাম। আর এখানে এটা তুলবো না, এটা থাক, একটা করে তুলে নিই। আর এগুলো তো ছোট আছে সব। এখানে একটা বড় হয়েছে, দেখো কতটা বড় হয়েছে দেখো। এটাও আজকে তুলবো না। আর এখানে লঙ্কাগুলো পেকে যাচ্ছে, কিছুটা লঙ্কা উঠিয়ে নেব। যে লাল লঙ্কা, যেগুলো লাল হয়েছে সেগুলো উঠিয়ে নেব।
গাছের পরিচর্যা করার শেষে এভাবে সবজি তুলে নিতে কি ভালো লাগে। এই দেখো, এই গাছটা দেখো কতটুকু গাছে কত লঙ্কা ধরেছে, আর সব লাল হয়ে গেছে। দেখো কি হারে লঙ্কা ধরেছে, দেখো। প্রচুর লঙ্কা ধরেছে। তো এই লঙ্কাগুলো উঠিয়ে নিলাম আজ রান্না করার জন্য। আমি রোজ প্রতিদিন একটু করে সবজি তুলি, কোনোদিন তোমাদের দেখাই, কোনোদিন দেখাই না, শেয়ার করি, কোনোদিন শেয়ার করি না। তো আজকে কিছুটা শেয়ার করলাম যে রোজই আমি কিছু না কিছু একটু করে সবজি উঠিয়ে নিই। তো আজকে এ কটাই থাকলো, কালকে একটু শাক তুলে নেব, লাউ কুমড়ো শাক তুলে নেব। তো এই দেখো, আর আমার এই কুলগুলো বড় হয়ে যাচ্ছে, দেখো কতটা বড় হয়ে গেছে, কত কুল ধরেছে দেখো। তো আজকে এ কটা নিলাম তুলে, আর এর সঙ্গে আমি এই যে টমেটো নেব, টমেটোগুলো সব খেয়ে নিচ্ছে। এখান থেকে দুটো টমেটো নিয়ে নেবো, পেকে গেছে। আর এই যে টমেটোটা খেয়ে নিয়েছে, এর আগে একদিন খেয়ে নিয়েছে একটা, আজ কালকে আবার এটা খেয়ে নিয়েছে। তো পাখিরা তো খাবেই, ওদের খাওয়ার জন্য রেখেছি একটা। তো এই ছিল আজকের ভিডিও। আরও কিছু কাজ আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, একটু সময় লাগবে। তো বন্ধুরা, আজকে এই শাক সবজিগুলো, এই সবজিগুলো উঠিয়ে নিলাম, আর এই গাছগুলো ঠিকঠাক করে দেবো। এখন এক হাত দিয়ে হচ্ছে না, এই কুমড়ো গাছগুলো একটু উপরে উঠে দিয়ে দেবো। এরকম উঠিয়ে দিয়েছি কিছুটা, তো এই যে এখানে উঠিয়ে দেবো। এখানে নেট দিয়ে মাচা করেছি। এই যে এটা, এই যে চাল কুমড়োর গাছটা, এই যে চাল কুমড়োটা, এটা সব উঠিয়ে দেবো উপর দিকে। এই যে গাছটা, এগুলো একটু উঠিয়ে দেবো, দিয়ে টিয়ে তারপরে গাছে জল দিয়ে দেবো। গাছে জল দেওয়া হয়নি, এগুলো গাছগুলো একদম ঠিকঠাক করে দিয়ে গাছে জল দিয়ে তারপর ছাদ থেকে নামবো। তো এই ভিডিওটা একটু বড় হবে, তোমরা একটু দেখে নিও প্লিজ বন্ধুরা, আর একটু সহযোগিতা করো, যেন তোমরা একটু মানে বেশি টাইম ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিও, অনুরোধ রইল। আর লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুদের সঙ্গে সাবস্ক্রাইব করে করো। তো সবাই সবার পাশে থেকো বন্ধুরা, এইভাবে সবাই সবাইকে আমরা হেল্প করব। তো আজকে এই পর্যন্তই রাখি, আমি গাছগুলো ঠিকঠাক করে দিয়ে নেমে যাব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এই পর্যন্তই, টাটা।